আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ক্লাসে শুরু করব। প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। দেখো বলছে অপূর্ব কোম্পানি লিমিটেড প্রতিটি 100 টাকা মূল্যের 10,000টি শেয়ার 10 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে নিবন্ধিত হয়। তাহলে এখানে অনুমোদিত মূলধন কত? এখানে অনুমোদিত মূলধন হলো 10 লক্ষ টাকা। এই 10 লক্ষ টাকা কিভাবে হয়েছে? কোম্পানির এক একটা শেয়ারের দাম 100 টাকা করে, টোটাল 10,000টি শেয়ার। কোম্পানির 5,000 শেয়ার 50% অধিহারে বিক্রয়ের জন্য ইস্যু করে। কোম্পানির কাছে টোটাল শেয়ার ছিল কত? 10,000 শেয়ার, যেখান থেকে সে 5,000 শেয়ার বিক্রি করতে চাচ্ছে। আমরা বলছিলাম যে যে শেয়ার ছিল, যে শেয়ার অনুমতি নিছে তার চাইতে কম বা তার সমান চাইলে ইস্যু করতে পারবে। তাহলে এখানে তার চাইতে কমই কিন্তু ইস্যু করতেছে। কিন্তু বলছে যে এখানে এই শেয়ারগুলো 50% অধিহারে বিক্রি করবে। 50% অধিহার মানে হলো এক একটা শেয়ারের দাম ছিল কত আগে 100 টাকা, এখন কত? এই এক একটা শেয়ারের সাথে আরো 100 টাকার সাথে আরো 50% অ্যাড হবে। তার মানে 100 টাকার 50% কত? 50 টাকা। আর আগের 100 টাকা টোটাল মানে হলো 150 টাকায় এটা ইস্যু করা হচ্ছে। কোম্পানি ইস্যুকৃত শেয়ার অপেক্ষা 20% শেয়ার কম আবেদন পেল। তো ইস্যু করছিল কত শেয়ার? 50,000 শেয়ার, আর আবেদন পাইছে কত? 20%। এরপর আর কিছু বলে নাই। আমরা বলছিলাম এই আবেদন পাইছে কতটুকু, এতটুকু আবেদন থাকলেই এনাফ ম্যাথ করার জন্য, আর কিছু প্রয়োজন নাই। তাহলে আমরা প্রথমে আবেদন থেকে শুরু করব। আবেদন কত পাইছে এটা কিন্তু কমার্কে করতে বলছে, শেয়ার আবেদন কত পাইছে। তাহলে শেয়ার আবেদন আগে শেয়ার ইস্যু করছিল কত? শেয়ার ইস্যু করছে 5,000। তাহলে 5,000-এর চাইতে 20% কম, তাহলে 5,000 গুণন 20%, তাহলে কত আসে? 1,000। তার মানে 5,000 চাইতে 1,000 কম আবেদন পাইছে, তার মানে 4,000 আবেদন পাইছে। তো এটাকে আমরা কিভাবে দেখাইতে পারি? দেখো ইস্যুকৃত শেয়ার থেকে আমরা ইস্যুকৃত শেয়ারের যে আবেদন, যেটা আবেদন পাইছি সেটা মাইনাস করবো, মানে কম আবেদন পাইছি সেটা মাইনাস করবো। বলছিল ইস্যুকৃত শেয়ারের চাইতে 20% কম, তাহলে 20% কম কিসের? ইস্যুকৃত শেয়ার গুণন 20%। তাহলে ইস্যুকৃত শেয়ার হলো 5,000 শেয়ার, আর এই কম 20% যেটা সেটা মাইনাস 1,000 শেয়ার। টোটাল শেয়ার আবেদন পাইছি আমরা 4,000। এখন আমরা ম্যাথ করবো। ম্যাথ করার সময় আমাদের জাবেদা করবো। এখন জাবেদা করার সময় আমাদের এই আবেদনটাই লাগবে। আবেদন কত? 4,000 শেয়ার। 4,000 শেয়ার কত টাকা করে আবেদন পাইছে? মনে রাখবা যে হারে ইস্যু করা হয় সেই হারেই আবেদন পাওয়া যায়। তাহলে আবেদন ইস্যু করছিল 50% অধিহার, মানে 150 টাকা ইস্যু করছিল। তো 150 টাকা ইস্যু হইলে তাহলে সেক্ষেত্রে শেয়ারের বি হবে কত? 150 গুণন 4,000, তার মানে 6 লাখ টাকা। তাহলে 6 লাখ টাকা আমাদের কি করছে? শেয়ার আবেদন পাইছে। তাহলে শেয়ার আবেদনে আমরা 6 লাখ টাকা বসাই দিব। জাবেদা আগের মতনই হবে, ব্যাংক বাড়ছে ব্যাংক ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। পরের জাবেদাটা সেম, এইটা কিন্তু আর লেখা লাগবে না, পরের অংশ থাকুক আর না থাকুক একই হবে। তাহলে এখন কি হবে? এখন যেটা হবে, আমরা এই অংশটুকু না থাকলেও একই কাজ করবো। বলছিলাম যে কতটুকু বন্টন করছে বা কতটুকু বিলি করছে।
এখন দেখো এই অঙ্ক কিন্তু আমরা পাইছি ইস্যুকৃত শেয়ারের চাইতে কম আবেদন। এর আগে যেগুলো করছিলাম সেগুলো বেশি আবেদন পাইছি, নাহলে সমান আবেদন পাইছিলাম। তো এটাতে কম আবেদন পাওয়া গেছে। কম আবেদন পাইলে মনে রাখবো কমই আমাদের বিক্রি করতে হবে, মানে বিলি করতে হবে। 4000 যেহেতু আবেদন পাইছি, 4000-এ বিলি করতে হবে। আমরা 5000 বিক্রি করতে চাচ্ছিলাম, ইস্যু কিন্তু 5000 ছিল, কিন্তু কথা হলো আমার কাছে 5000 পণ্য ছিল যেটা আমি বিক্রি করতে চাচ্ছি, বাট বিক্রি করতে পারতেছি 4000। এখন তো আর কিছু করার না, আবেদন পাইছি 4000। তাহলে আবেদন যদি 4000 পাই তাহলে আমরা 5000 কেমনে বিক্রি করবো? 5000 বিক্রি করা পসিবল না, যার কারণে 4000-ই বিক্রি করতে হবে। তাহলে আমরা এখানে 4000 বিক্রি করবো। আবেদনের চাইতে আবেদনের উপর ডিপেন্ড করে ইস্যু কিন্তু কত করছিলাম সেই অনুসারে আবেদন কত। আবেদন কম হইলে কমে বেশি বিক্রি করতে হবে। তাহলে এখন কি করবো, শেয়ার আবেদনটাকে আগে ডেবিট ছিল, ক্রেডিট ছিল, এখন ডেবিট করবো। এটাকে ডেবিট করবো সেম টাকা 6 লাখ টাকা। আর এই শেয়ার টাকা থেকে মূলধন হিসেবে স্থানান্তর করবো। মূলধন হিসেবে স্থানান্তর করলাম কত, আর শেয়ার অধিহার হিসেবে স্থানান্তর করবো। এখন কত হলো, 6 লাখ টাকার মধ্যে মূলধনও আছে, শেয়ার অধিহারও আছে। এখন যখন অধিহারের অঙ্ক থাকবে অধিহারটাকে আলাদা দেখাইতে হবে, শেয়ার মূলধনটাকে শেয়ার মূলধন হিসেবে দেখাইতে হবে। আমাদের শেয়ার ছিল কিন্তু 4000 শেয়ার আবেদন, বিলেও কিন্তু 4000ই হবে। তাহলে 4000 যদি হয়, আমরা বলছিলাম শেয়ার মূলধন সবসময় মূল মূল্য হয়। মূল মূল্য কত, 100 টাকা। তাহলে 4000 গুণন 100, তাহলে কত আসে, 4 লাখ টাকা আসে। তার মানে আমাদের শেয়ার মূলধন কত হবে, 4 লাখ টাকা। তুমি অবহার অঙ্ক থাকুক, অধিহার থাকুক, যাই থাকুক না কেন, সবসময় শেয়ার মূলধন, শেয়ারের যে মূল মূল্য মানে নিবন্ধিত যে মূল্যটা বা অনুমোদিত যে মূল্যটা, ওই মূল্য অনুসারেই হবে। তাহলে এখানে কত হবে, 4 লাখ টাকা হবে শেয়ার মূলধন। আর যেহেতু 50% অধিহার, 50% মানে 50 টাকা, 150 টাকা, 100 টাকা আর মূলধন হিসেবে যাইতেছে আর 50 টাকা অধিহার হিসেবে যাইতেছে। তাহলে 4000 শেয়ার বন্টন করছো, ওই 4000-এর উপরে কিন্তু অধিহারের টাকাটা বের করতে হবে। তাহলে 4000 গুণন 4000 গুণন কত, 50। তাহলে 50 টাকা করলে কত হয়, 2 লক্ষ টাকা। তাহলে 2 লক্ষ টাকা শেয়ার অধিহার নামে দিব। শেয়ার অধিহারও কি, শেয়ার হোল্ডার সত্ত্ব বা মালিকানা সত্ত্ব, তাই এটা ক্রেডিট, এবং মূলধন, শেয়ার মূলধন এটাও মালিকানা সত্ত্ব, এটাও ক্রেডিট। তাহলে আমরা ব্যাখ্যা তো বলছিলাম, ব্যাখ্যা ইজি একদম, যে ব্যাংক থেকে আবেদন পাওয়া গেল, শেয়ার আবেদন পাওয়া গেল লিখবা, তারপর এটা লিখবা যে শেয়ার আবেদনকৃত অর্থ শেয়ার মূলধন হিসেবে এবং শেয়ার অধিহার হিসেবে স্থানান্তর করা।